Kabir tech bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি প্রত্যেকে ভালো আছো এবং একটু হলেও পড়াশোনা করতেছো। তোমাদের নেক্সট যে পরীক্ষা আছে ইসলাম শিক্ষা নবম শ্রেণীর সমাপনী যে বোর্ড পরীক্ষা চলছে, ইসলাম শিক্ষা পরীক্ষা, আমি তোমাদেরকে বলি ইসলাম শিক্ষাতে কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো করার জন্য ইসলাম শিক্ষা এ প্লাস কিন্তু খুবই জরুরি। আমরা বিগত যত বছর দেখতেছি, প্রত্যেক বছর দেখি যাদের ইসলাম শিক্ষা, তারপরে সামাজিক বিশ্ব বা এখন তোমাদের যে ইতিহাস, সামাজিক বিজ্ঞান আছে, বাংলা, এই সাবজেক্টগুলোতে এ প্লাস পাওয়া কিন্তু খুবই জরুরি। তাহলে তোমার মোট যে রেজাল্ট আছে সেটা অনেক ভালো হয়ে যায়। তো ইসলাম শিক্ষা ভালো করার জন্য আমাদের মূল যে বইটা আছে সেটা একটু পড়তে হবে। সাথে আমি যে প্রশ্নগুলো ইম্পর্টেন্স দিচ্ছি সে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাল্লাহ ইসলাম শিক্ষায় এ প্লাস পেয়ে যাবে। শিক্ষার্থী কিন্তু যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নাও। আজকে আমি কিছু খ নম্বর প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই খ নম্বর প্রশ্নগুলো বই থেকে বা গাইড থেকে বা যেখান থেকে হোক কমপ্লিট করে ফেলবে। শিক্ষার্থী, প্রথম যে প্রশ্নটা রেখেছি, কাফির কাকে বলে, দুই নম্বর হচ্ছে আকাইদ কাকে বলে, শিরকের কুফল ব্যাখ্যা করো, মুনাফিক বলতে কি বুঝো অথবা মুনাফিক কাকে বলে এটা পড়তে হবে, আমানতের খিয়ানত বলতে কি বুঝো, আখিরাতে বিশ্বাস জরুরি কেন পড়তে হবে, সালাতের সামাজিক গুরুত্ব ব্যাখ্যা করো, শরীয়তের ভাষায় যাকাত বলতে কি বুঝো, ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি, শুদ্ধ উচ্চারণে কোরআন তেলাওয়াত ফরজ কেন, মানুষের সকল কাজ কিসের সাথে সংশ্লিষ্ট, মুত্তাকিগণ আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদাবান কেন, নারীকে আমরা কেন সম্মান করব, শালীনতা রক্ষা করতে রক্ষা করে চলতে হবে কেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক উপাধি দিয়েছিলেন কেন, এটা তোমাকে পড়ে নিতে হবে। ইবনে সিনা বিখ্যাত হয়েছিলেন কেন, নিফাক বলতে কি বুঝো, ঈমান ও মুক্তাদি কাকে বলে, সাওম মানুষকে সংযমী করে কেন, হজ বলতে কি বুঝো, তাকওয়া বলতে কি বুঝো, ফিতনা ফ্যাসাদ বলতে কি বুঝো, এটা তোমাকে পড়তে হবে। আল্লাহ আরাফ রাউফুন বলতে কি বুঝো, মুনাফিক এর পরিণাম কি হবে, এটা বল তোমাকে ব্যাখ্যা করতে হবে। কুরআন মাজিদ কিভাবে নাজিল হলো বা হয়, বিদায় হজের ভাষণ বলতে কি বুঝো, আর সহমর্মিতা কাকে বলে। শিক্ষার্থীবৃন্দ, এই খ নম্বর প্রশ্নগুলো তোমাকে খুব ভালোভাবে মুখস্থ এবং বুঝে নিতে হবে, পড়তে হবে, মনে রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ পরীক্ষার হলে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং লিখতে পারবা। ওকে, পরবর্তীতে আমি কিছু গ নম্বর প্রশ্ন দেখাবো, এরপরে তোমাদের একটা নমুনা প্রশ্ন দিব। শিক্ষার্থীবৃন্দ, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla-র সাথে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে। আল্লাহ হাফেজ।